হ্যালো, আসসালামু আলাইকুম, Careerplus daily channel আপনাকে স্বাগতম। বাংলাদেশ তাঁত বোর্ডের বাস্তবায়নাধীন পাঁচটি বেসিক সেন্টার, পাঁচটি প্রশিক্ষণ কেন্দ্রে, একটি ফ্যাশন ডিজাইনের ইনস্টিটিউট এবং দুইটি মার্কেট প্রমোশন সেন্টার স্থাপিত শীর্ষক প্রকল্পের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিক প্রকল্প মেয়াদকালীন সময়ের জন্য বাংলাদেশ তাঁত বোর্ড এর শূন্য পদসমূহের জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ তাঁত বোর্ড একটি পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা ডাক যোগাযোগে আবেদন করতে পারবেন। এই চাকরিতে সকল জেলা প্রার্থীগণই আবেদন করার সুযোগ আছে। আগ্রহ যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। বিস্তারিত সহ কোন ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে চলুন তাহলে দেখে নিই। পদের নাম হিসাব সহকারী, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা কম্পিউটার জ্ঞান সম্পূর্ণ প্রার্থীকে নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল আঠারো হাজার তিনশো টাকা।
আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি শুধুমাত্র government related job post publish করা হয়। আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আবেদনের শুরুর সময় আজ থেকে, আবেদনের শেষ সময় সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটায় শেষ হবে। আবেদন প্রক্রিয়া: আবেদনপত্র প্রকল্প পরিচালক, পাঁচটি বেসিক সেন্টারে, পাঁচটি প্রশিক্ষণ কেন্দ্রে, একটি ফ্যাশন ডিজাইন ইনস্টিটিউট এবং দুইটি মার্কেট প্রমোশন সেন্টার স্থাপন প্রকল্প বিটিএমসি ভবন সাত নয় কারওয়ান বাজার ঢাকা বারোশো পনেরো বরাবর আবেদন করতে হবে এবং দরখাস্ত অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাক যোগাযোগে পৌঁছাতে হবে।
Thank you for watching, tuning in this video. Don't forget to my channel.